ভারত উপমহাদেশে তিন ধরনের শিক্ষা ব্যবস্থা ছিল বা তিন ধরনের মাদ্রাসা ছিল। প্রথম প্রকারের মাদ্রাসা হলো স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা, সরকারের কোনো অনুদান ছিল না, পাবলিকের এলাকার মানুষের কোনো অনুদান ছিল না। এই রকম স্বয়ং সম্পন্ন প্রথম প্রকারের মাদ্রাসা মুঘল আমলে ভারতবর্ষে 12 লক্ষ মাদ্রাসা ছিল। আল্লাহু আকবার। কয় হাজার? 12,000 না 12 লক্ষ? মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, মাঝে মধ্যে টেস্ট করব। 12,000 নয়, 12 লক্ষ মাদ্রাসা ছিল। মাদ্রাসাগুলোর নিজস্ব সম্পদ ছিল, মাদ্রাসাগুলোর নিজস্ব জমি ছিল। কিন্তু ব্রিটিশ যখন এই ভারতবর্ষে 1601 ইংরেজিতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যখন ব্রিটিশ ভারতবর্ষে আগমন করে, বিভিন্ন অঞ্চল তারা দখল করে ফেলে, তারা চতুর্দিকে জুলুম নির্যাতন শুরু করে। এক পর্যায়ে এই যে প্রথম প্রকারের মুঘল আমলে যেই 12 লক্ষ মাদ্রাসা ছিল, মাদ্রাসাগুলোর নিজস্ব যত সম্পদ, যত জমি জমা ছিল, সব তারা এগুলো বাজেয়াপ্ত করে ফেলে। এক পর্যায়ে যখন মাদ্রাসার সম্পদ সরকারিভাবে সরকারি অফিসে যখন চলে যায়, বাজেয়াপ্ত হয়ে যায়, আস্তে আস্তে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়। এটা ছিল প্রথম প্রকারের মাদ্রাসা। দ্বিতীয় প্রকারের মাদ্রাসা 1781 ইংরেজিতে কলিকাতায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। এটা হলো দ্বিতীয় প্রকারের মাদ্রাসা, কলিকাতা আলিয়া মাদ্রাসা। কিভাবে প্রতিষ্ঠা হলো? যখন 12 লক্ষ মাদ্রাসা বন্ধ হয়ে যায়, কলিকাতা এলাকার মুসলমানরা তৎকালীন সময়ের বুজুর্গ আলিম মোল্লা মাজদুদ্দিন রহমতুল্লাহি আলাইহির কাছে গিয়া এলাকার মানুষ বলতেছে, আমাদের পক্ষ থেকে সরকারের কাছে, ব্রিটিশ সরকারের কাছে আবেদন জানান যেন একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়, আমাদের বাচ্চারা যেন দিন শিখতে পারে, ইসলামের চর্চা করতে পারে, আমাদের জন্য আবেদন করুন। উনি আবেদন করলেন। ওনার আবেদনে 1781 ইংরেজিতে লর্ড ওয়ারেন হেস্টিংস তখন কলিকাতা আলিয়া মাদ্রাসা তখন চালু করে। এটা ছিল দ্বিতীয় প্রকারের মাদ্রাসা। এরপর 1803 ইংরেজিতে ব্রিটিশ যখন চতুর্দিকে শাসনের নামে শোষণ শুরু করে, মানুষকে যখন জুলুম নির্যাতন শুরু করে, তখন আমাদের আকাবিরদের মধ্যে অন্যতম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ব্রিটিশের বিরুদ্ধে একটা ঐতিহাসিক বিপ্লবী ইমানদীপ্ত ফতোয়া দিলেন। ফতোয়াটা ছিল ব্রিটিশের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে জিহাদ করা সকলের উপরে ফরজ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই ফতোয়ায় উজ্জীবিত হয়ে সমস্ত মুসলমান জিহাদে অংশ নেয়। এই জিহাদে কলিকাতা আলিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষক তারাও অংশগ্রহণ করে। তারা কেন অংশগ্রহণ করে, যেহেতু ব্রিটিশ সরকার কলিকাতা আলিয়া মাদ্রাসার খরচ দিচ্ছে, তারা কেন ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করল? এবার কলিকাতা আলিয়া মাদ্রাসা নিয়ে ব্রিটিশ সরকার গভীর চক্রান্ত শুরু করে। প্রথম চক্রান্ত ঘোষণা দিয়া দিল, বাংলা, হিন্দি, আরবি, ফার্সি, উর্দুতে যারা পড়াশোনা করবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হবে না, শিক্ষিত বলে গণ্য করা হবে না। তবে যারা ইংলিশে পড়বে তাদেরকেই শিক্ষিত বলে গণ্য করা হবে। দ্বিতীয় চক্রান্ত, তখন কলিকাতা আলিয়া মাদ্রাসায় তাফসির, তাফসিরে বাইজাউই, এইরকম হাদিস ও হাদিসের দর্স ছিল, হাদিসের দর্স, তাফসিরের দর্স বন্ধ করে দেওয়া হয়। 3 নম্বর গভীর চক্রান্ত, আলিয়া মাদ্রাসায় তখন খ্রিস্টান প্রিন্সিপাল নিযুক্ত করা হয়। একজন দুজন নয়, 26 জন খ্রিস্টান প্রিন্সিপাল কলিকাতা আলিয়া মাদ্রাসায় নিযুক্ত করা হয়। আওয়াজ দেওয়ার সকলে বলি নাউজুবিল্লাহ। মাহতারাম হাজরিন, এরপর আন্দোলন, ওলামায়ে কেরাম আন্দোলন করতেছেন। সংক্ষেপে বলতেছি, আন্দোলন চলতেছে চলতেছে। 1831 সনে বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইহি অনেক বড় বুজুর্গ ছিলেন। ওনার পরে ওনার মতো বুজুর্গ ভারত উপমহাদেশে দ্বিতীয় আরেকজন মিলানো অনেক মুশকিল। কেননা সৈয়দ আহমদ শহীদ এত বড় বুজুর্গ ছিলেন, 40,000 কাফির কালিমা পরে মুসলমান হয়েছিল ওনার হাতে। শুধু তা নয়, 30 লক্ষ মুসলমান ওনার হাতে বায়াত নিয়েছিল। উনি যখন বালাকোটের ময়দানে আন্দোলনে গেলেন, এক পর্যায়ে মে মাসের 5 তারিখে ওনাকে শহীদ করা হলো, শরীর থেকে গর্দান আলাদা করা হলো। ওনার পর ওনার শিষ্য শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহি আলাইহি, উনি এরপর নেতৃত্ব দিচ্ছেন, আন্দোলন করতেছেন, জিহাদ করতেছেন। উনি কত বড় আশেক ছিলেন, কত বড় আশেক রাসূল ছিলেন। ওনার সামনে একবার একজন শিখ নবীজিকে গালি দিয়েছিল, তখন উনি আল্লাহর নামের কসম করে বলেছিলেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, তোকে হত্যা না করে আমি মরব না। আর হাদিস শরীফে পরিষ্কার আছে, আল্লাহর কোনো নেককার বান্দা যদি আল্লাহর নামে কসম করে তো আল্লাহ তাআলা এটা পুরা করে দেন। নবীজি বলেন, ইন্না মিন ইবাদিল্লাহি, ইন্না মিন ইবাদিল্লাহি মান আকসামা আলাল্লাহি লা আবাররাহু। আল্লাহর কোনো নেককার বান্দা যদি আল্লাহর নামের কসম করে তো অবশ্যই আল্লাহ এটা পুরা করেন। আল্লাহু আকবার। ইতিহাসে পরিষ্কারভাবে রয়েছে, শাহ ইসমাইল শহীদকে যখন পিছন থেকে যখন বিদ্রোহীরা আক্রমণ করে ওনার শরীর থেকে গর্দান আলাদা করে দিয়েছে, শরীরের মধ্যে মাথা নাই, মাথা কাটা অবস্থায় উনি এরপর হাতে খঞ্জর নিয়ে দৌড়াচ্ছেন, আর ওই গুস্তাখে রাসূল যে নবীজিকে গালি দিয়েছিল তাকে তালাশ করতেছেন, যেহেতু আল্লাহর নামে কসম করেছিলেন। আল্লাহু আকবার। এক পর্যায়ে ওই গুস্তাখে রাসূলকে পাকড়াও করে ভিতরে খঞ্জর ঢুকাইয়া তাকে দুনিয়া থেকে বিদায় করে এরপর তিনি শহীদ হয়ে যান। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার।
মুহতারাম হাজরিন, আন্দোলন শেষ নয়, আন্দোলন চলতেছে। 1857 ইংরেজিতে আজাদি আন্দোলন হলো, একেবারে সংক্ষেপে বলতেছি। এরপর 1862 থেকে 1865 ইংরেজি, এই 3 বছর আলেমদের উপরে অনেক নির্যাতন হয়েছে, কত কঠিন কষ্ট দেওয়া হয়েছে। ওলামায়ে কেরামকে দিল্লি থেকে নিয়ে খায়বার পর্যন্ত প্রত্যেকটা গাছে গাছে আলেমকে ফাঁসি দেওয়া হয়েছিল। 14,000 আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। 27,000 হাফেজে কোরআনকে শহীদ করা হয়েছিল। 3 লক্ষ কোরআনুল কারীমের কপি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। শুধু তা নয়, লাহোরের শাহী মসজিদের পাশে 10টি ফাঁসির মঞ্চ ছিল, প্রতিদিন 10 জন আলেমকে ফাঁসি দেওয়া হয়েছিল। শুধু তা নয়, ব্রিটিশের একজন মুয়াররিখ, একজন ইতিহাসবিদ, যার নাম হলো থমাস, থমাস বলতেছে, আমি একবার লাহোরের পাশে গেলাম, গিয়া দেখি মানুষের লাশ পুরার গন্ধ আমার নাকে আসতেছে। আমি অবাক হয়ে গেলাম। গিয়া দেখি বিশাল বড় 7টা কড়াই দেখা যায়, এমন বড় বড় কড়াই, এক একটা কড়াইয়ে 10 মণ তেল নিক্ষেপ করে গরম করা হচ্ছিল। তেল টকবক টকবক করে জ্বলতেছে। এরপর 40 জন আলেমকে উলঙ্গ করে এই উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করে, যখনই উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করে মুহূর্তের মধ্যে শরীর থেকে গোশত হাড্ডি আলাদা হয়ে যায়। 40 জনকে শহীদ করা হলো। শুধু তা নয়, এরপর আরো 40 জন, এমন 40 জন যারা বৃদ্ধ ছিলেন, 80 বছরের উপরে যাদের বয়স, এর মধ্যে একজন ছিলেন 87 বছরের জামিয়া রহিমিয়ার মুহাদ্দিস। ওনাকে কত কষ্ট দেওয়া হয়েছিল। ওনার কপালে, ওনার কোমরে, ওনার পিঠে, ওনার কোমরে বন্দুক দিয়ে আঘাত করে বেহুশ হয়ে জমিনে পড়ে যান। এরপর বাকি 40 জন আলেমকে আনার পর বলতেছে, শোনো শোনো, তোমরা বলো ব্রিটিশের বিরুদ্ধে কোনো আন্দোলন করবে না, তোমরা বলো আমাদের বিরুদ্ধে কোনো জেহাদ করবে না, আমাদের বিরুদ্ধে কোনো কথা বলবে না। যদি কথা বলো তাহলে ইতিপূর্বে যেই রকমভাবে উলঙ্গ করে উত্তপ্ত গরম তেলে 40 জন আলেমকে নিক্ষেপ করা হয়েছে, তোমাদেরকে এই রকম নিক্ষেপ করে তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় করা হবে। তখন আমাদের ওই মুরব্বী আকাবিররা তাদের সাথে আপোষ করেন নাই, মাথা নত করেন নাই। তখন বলেছিলেন, ও ব্রিটিশের বাহিনী শোনো, আমরা তো হলাম হযরত বিলালের উত্তরসূরি, যেই বিলালকে আরবের উত্তপ্ত মরুভূমিতে চিৎ করে শোয়া বিলালের বুকে বড় বড় পাথর চাপা দেওয়া হয়েছিল, বিলালকে বলা হয়েছিল, বিলাল ইসলাম ছাড়ো, ঈমান ছাড়ো, মুহাম্মদের সঙ্গ ছাড়ো। বিলাল তখন বলেছেন, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এরপরও কাফিরদের সাথে আপোষ করেন নাই। এই কথা বলতেছিলেন বলতেছিলেন ব্রিটিশের বাহিনী, শোনো, আমরা তো হলাম আম্মার ইবনে ইয়াসিরের উত্তরসূরি। যেই আম্মার ইবনে ইয়াসিরকে আরবের উত্তপ্ত আঙ্গারে চিৎ করে শোয়ানো হতো, জুলুম নির্যাতন করা হয়েছিল। কতটা জুলুম করা হয়েছিল, আঙ্গারের আম্মারের শরীর থেকে চর্বি পড়ে আগুন নিভে যেত, এমন অবস্থা হয়েছিল। আম্মারের এই জুলুম নির্যাতন দেখে নবীজি বলেছিলেন, ইয়া নারু কুনি বারদাওয়া সালামা কামা কুনতি আলা ইব্রাহিম। ও আগুন, পয়গম্বর ইব্রাহিমের জন্য তুমি যেমন আরামদায়ক ঠান্ডা হয়ে গিয়েছিলে, আজকে আমার সাহাবী আম্মারের জন্য তুমি এমন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। এই কথাগুলো বলে এই ইতিহাস পেশ করে আমাদের আকাবির, আমাদের আসলাফরা তখন ব্রিটিশের বাহিনীকে বলেছিলেন, শোনো, আমরা যেহেতু ওই সাহাবায়ে কেরামের উত্তরসূরি, সুতরাং শরীরের শেষ রক্তবিন্দু দেওয়া হলেও আমরা তোমাদের বিরুদ্ধে লড়াই করছি, লড়াই চালিয়ে যাব। অমহতরম হাজরিন, আমরাও আমাদের আকাবির, আমাদের আসলাফের সুরে সুর মিলিয়ে বলতে চাই, যতই আমাদের উপরে জুলুম আসুক না কেন, যতই ভারত আমাদেরকে ভয় দেখাক না কেন, আমরা সর্বদা শরীরের শেষ রক্তবিন্দু দেওয়া হলেও লড়াই করে যাব। আমরা প্রয়োজনে জেহাদের জন্য সকলে প্রস্তুত থাকব। এরপরও বাংলাদেশের এক ইঞ্চি মাটি ভারতের সন্ত্রাসী কসাই মোদিকে দখল করতে দিব না। কথা বলুন ঠিক কিনা? তখন উলামায়ে কেরাম, আমাদের মুরব্বীরা পরামর্শ করলেন কি করা যায়। যেইভাবে জুলুম নির্যাতন করা হচ্ছে, ব্রিটিশের সামনে তো টিকা মুশকিল হয়ে যাবে। পরামর্শ করলেন তাহলে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার প্রয়োজন। যদি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়, মুসলমানের বাচ্চারা দিন বুঝবে, ইসলাম জানবে, জিহাদের জন্য উদ্বুদ্ধ হবে। আল্লাহু আকবার। মাশওয়ারা হলো, সিদ্ধান্ত হয়ে গেল মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন। কোথায় করবেন সকলে চিন্তা করতেছেন। চলে গেলেন সকলে। আমাদের আকাবিরদের মধ্যে অন্যতম আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহি, উনি শুয়ে পড়লেন আর হঠাৎ স্বপ্ন দেখেন আকায়ে নামদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। দেখেন নবীজি দারুল উলুম দেওবন্দের যেই সাত্তা মসজিদ, সাত্তা মসজিদের সামনে ডালিম গাছ, ডালিম গাছের সামনে নবীজি উনার লাঠি মুবারকের মাধ্যমে একটা দাগ দিলেন।
এরপর নবীজি চলে গেলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি সাত্তা মসজিদের ডালিম গাছের পাশে গিয়া দেখেন, যেই জায়গায় নবীজি লাঠি মুবারকের মাধ্যমে দাগ দিলেন, হুবহু ওই দাগ গাছের নিচে পাওয়া গেল। বুঝতে পারলেন নবীজির ইশারা যেহেতু আছে, এখানেই মাদ্রাসা প্রতিষ্ঠা করব। আল্লাহু আকবার। একজন উস্তাদ একজন ছাত্রের মাধ্যমে মাদ্রাসা শুরু হয়ে গেল। এই মাদ্রাসা ছিল ভারতবর্ষের তৃতীয় প্রকারের মাদ্রাসা, কওমি মাদ্রাসা। এই জায়গাতে 1866 ইংরেজিতে দারুল উলূম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হলো। আওয়াজ দেয়া সকলে বলি আল্লাহু আকবার। প্রথম প্রকার ছিল স্বয়ংসম্পন্ন মাদ্রাসা, দ্বিতীয় প্রকার ছিল কলিকাতা আলিয়া মাদ্রাসা, তৃতীয় প্রকার ছিল কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসা কি? কওম মানে জনগণ, কওমি মাদ্রাসা মানে জনগণের মাদ্রাসা, অর্থাৎ কওমের জনগণের লোকের সাহায্য সহযোগিতার মাধ্যমে মাদ্রাসা চলবে। কওমি মাদ্রাসা কেন বলা হয়? এজন্য বলা হয় যেহেতু এলাকার কওমের লোকেরা অনুদান দেয়, তারা দেখাশোনা করে, সাহায্য সহযোগিতা করে, এবং কওমি মাদ্রাসায় যারা পড়াশোনা করে ছাত্র শিক্ষক সকলের একই মেহনত, একই টার্গেট, একই ফিকির, কিভাবে এই কওমের, কিভাবে এই এলাকার অন্ধকার দূর করা যায়, কিভাবে এলাকার মানুষকে জান্নাতমুখী করা যায়, কিভাবে এলাকার মানুষকে মসজিদমুখী করা যায়, কিভাবে এলাকার মানুষকে জাহান্নাম থেকে উদ্ধার করা যায়, এই মেহনত, এই ফিকির যেহেতু সকলে করে, এই জন্য এই মাদ্রাসাগুলোকে বলা হয় মাদারিসে কওমিয়া। সকলে বুঝতে পেরেছেন? মাহতারাম হাজিরিন, একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, যারা মাদ্রাসায় পড়ে তাদের ব্যাপারে নবীজি কি ঘোষণা করেছেন। নবীজি বলেছেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, আমি মুহাম্মাদের জান, আমি মুহাম্মাদের প্রাণ যেই সত্তার হাতে, অর্থাৎ আল্লাহর কসম করে বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবে আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানাতিন। কোনো ছাত্র যখন কোনো আলিমের নিকটে ইলম শিখার জন্য যায়, আল্লাহ তাআলা তার প্রতিটা কদমের বিনিময়ে এক বছর ইবাদতের সওয়াব দিয়া দেন। জুড়ে বলি সুবহানাল্লাহ। 2 নম্বর হলো ওয়া বানা লাহু বিকুল্লি কাদামিন মাদিনাতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা সিটি, একটা শহর নির্মাণ করা হয়। 3 নম্বর ওয়া তাস্তাগফিরু লাহু মান ফিল আরদি, আসমান জমিনে যত মাখলুকাত আছে সকলে তাদের জন্য ইস্তিগফার করতে থাকে। ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু মাগফুরান লাহু, সকাল সন্ধ্যা তাদেরকে ক্ষমা করা হয়। শুধু তা নয়, সর্বশেষ নবীজি বলতেছেন, শোনো, সমস্ত ফেরেশতারা ওয়া শাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার, ফেরেশতারা সাক্ষ্য দিয়া বলতেছেন, কেউ যদি জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত কোনো দলকে কেউ যদি দেখতে চাও, তাহলে তারা যেন ওলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্রকে দেখে, এই বলে তারা সাক্ষ্য দেন। আওয়াজ দেয়া সকলে বলে সুবহানাল্লাহ।
আমি আর ফজিলত বলে সময় নষ্ট করতে চাই না, আপনারা সকলেই জানেন খাইরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম হলো যে কোরআন পড়ে এবং অপরকে পড়ায়। অভিভাবক যারা আছে তাদের ব্যাপারে একটা হাদিস বলবো, লম্বা আলোচনা করার সুযোগ নাই। বাচ্চাকে মাদ্রাসায় দিলে কি লাভ হবে? নবীজি বলেন, মান কারা আল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি। কেউ যদি কোরআন পড়ে এবং সে অনুযায়ী কেউ যদি আমল করে, উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা, তার মা বাবাকে কিয়ামতে হাসরের মাঠে একটা নূরের মুকুট আল্লাহ রব্বুল আলামিন মাথায় পরাবেন। এই মুকুটটা কেমন হবে? নবীজি বলতেছেন দাউহু আহসানু মিন দাউইশ শামসি, সূর্যের আলোর চেয়ে এটা আরো আলোকিত, আরো সুন্দর হবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রথমে শুনলাম ছাত্রর কি লাভ, এবার শুনলাম কি অভিভাবকের কি লাভ। আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ।